সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। book lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল যাহেরী ওয়াল কুফরী ওয়াল হাওয়ায়ান। দর্শক, অরিজিনাল কিতাবুল যাহেরী কিতাবটা দেখেন, প্রায় এক বিঘাতের মতো চওড়া। এই বইটা ছয় কেজি ওজন। বইটির মধ্যে ব্ল্যাক ম্যাজিকের সমস্ত কাজ আপনারা পেয়ে যাবেন। যারা আপনারা এই বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই ব্ল্যাক ম্যাজিকের বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা এই বইটি নিতে চান ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে। এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, কিতাবুল যাহেরী ওয়াল কুফরী ওয়াল হাওয়ায়ান এই কিতাবটা, অরিজিনাল কিতাবটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মিশরের কায়রো থেকে নিয়ে আসা। মিশরের কায়রো থেকে নিয়ে আসা আঠারোশো সাতান্ন সালের অরিজিনাল বইটার মধ্যে আপনারা পাবেন পাঁচ ভাষায় বিদ্যমান। এখানে আপনারা আরবি ভাষা, ইংরেজি ভাষা, বাংলা, উর্দু এবং হিন্দি পাঁচ ভাষা। আমি আপনাদেরকে আবার বলছি, প্রত্যেকটা কাজ পাঁচটা ভাষায় নির্ণয় করা এই বইটার মধ্যে আপনারা পাবেন আরবি ভাষায়, ইংরেজি ভাষায়, বাংলা ভাষায়, উর্দু ভাষায় এবং হিন্দি ভাষায়। পাঁচ ভাষায় সংকলন অরিজিনাল কিতাবুল যাহেরী ওয়াল কুফরী ওয়াল হাওয়ায়ান কিতাবটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন, সম্পূর্ণ কাজ জুড়ে যে কাজ রয়েছে সম্পূর্ণ কাজের সূচিপত্রগুলো আপনারা বইটার ভিতরেই পেয়ে যাবেন। তো যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। বইটি অর্ডার করার জন্য অগ্রিম দিতে হবে তিনশো টাকা এবং বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা পেয়ে যাবেন। যেমন এখানে দেখেন যে দেড়শো পৃষ্ঠা পর্যন্ত শুধুমাত্র এই বইটার সূচিপত্র। এরপরে পাবেন আপনারা প্রত্যেকটা পৃষ্ঠায় এইভাবে কাজ, যেমন আপনারা এই বইটা থেকে কাজ করতে পারবেন। মনের মানুষকে বাধ্য করার মন্ত্র। দর্শক, আপনার পছন্দের মানুষ, ভালোবাসার মানুষ যদি আপনার বাধ্য না থাকে তাকে কিভাবে হাজির করবেন, বাধ্য করবেন, বইটার মধ্যে পেয়ে যাবেন। বইটার মধ্যে পাবেন প্রেমে পাগল করার মন্ত্র, কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীভূত করা, অবাধ্য নারীকে বাধ্য করা, প্রেমিকাকে বাধ্য করা, অবাধ্য নারী পুরুষকে বাধ্যকরণ মন্ত্র। দেখেন, যারা আপনারা কাজ করবেন বইটি দেখতে থাকেন। বান মন্ত্র, বান মারা ষষ্ঠ মন্ত্র, ছয় নম্বর মন্ত্র। এখানে বান মারা কি, কেন বান মারা হয়, কাদের উপরে বান মারা হয়, বিস্তারিত বইটার মধ্যে দেওয়া আছে। এখানে দেখেন যে বান মারা মন্ত্র আরও একটি বিদ্যা বইটার মধ্যে পাবেন। যারা তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করেন এই বইটা দিয়ে কাজ করতে পারবেন, অনেক পাওয়ারফুল একটি বই। বইটার মধ্যে পাবেন বশীকরণের পান পড়া। আপনারা যারা পান পড়ার মাধ্যমে বশীকরণ করতে চান বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মামলায় জয়ী হওয়ার তদবির বইটাতে দেখেন পাবেন আপনারা। সাপ ধরার মন্ত্র বইটার মধ্যে পাবেন। গোপন খবর জানার তদবির আপনারা প্রণাম মন্ত্র, যে কোনো বিদ্যা প্রয়োগ করার ক্ষেত্রে প্রণাম মন্ত্র বইটার মধ্যে আপনারা পাবেন। দর্শক, বইটার মধ্যে এরকম আরও অনেক অনেক পাওয়ারফুল পাওয়ারফুল কাজ রয়েছে। সরস্বতী বান মারা, দেখেন যে আপনারা মোহিনী বশীকরণ, শত্রুর ক্ষতিকরণ বিদ্যা এই বইটার মধ্যে আপনারা পাবেন। পুরুষকে মহাশক্তিশালী বশীকরণ করার তদবির, এরকম বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে আপনারা পাবেন। যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে বইটি অর্ডার করতে অগ্রিম তিনশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।